আসসালামু আলাইকুম। সবসময় তো আমরা একইভাবে নুডলস রান্না করে খাই, তবে এটা একটু ভিন্ন স্বাদের। আর এই নুডলসটার দামও একদম কম। তবে এই নুডলসটাকে সবাই মজা করে রান্না করতে পারে না, জাস্ট সিম্পলি রান্না করে রাখে। বাট আমি এটাকে অনেক বেশি মজা করে রান্না করবো আর একটু হেলদি উপায়ে। তার জন্যই আমার সব থেকে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে পেঁপে। আর আমি চিকেনও নিয়ে নিয়েছি, চিকেনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বাট অল্প স্বল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তৈরি করব। তো আমি হচ্ছে একটু তেল দিয়ে দিব কড়াইতে, তারপর সেটাকে ভালো মতো গরম করে নিব। এবার এটার ভিতরে আমি হচ্ছে রসুন কুচি আর আদাগুলোকে স্লাইস করে দিব। অনেকে হচ্ছে আদার যেই দাঁতের উপরে পড়ে সেটা পছন্দ করে না, এই জন্য আমি এটাকে আস্তে আস্তে রেখেছি। চাইলে এটাকে না খেয়েও ফেলে দিতে পারেন। এরপর এর ভিতরে আমি মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, ভালো মতো একটু সটে করে নিয়ে এটার ভিতরে আমি পানি দিয়ে দিব। তারপর পানিটা যখন ফুটে আসবে এটার ভিতরে আমি দিয়ে দিব চিকেন কুচি কুচি করে কেটে রাখা। এরপর দিয়ে দিব হচ্ছে পেঁপে স্লাইস করে রাখা। তারপরে দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর আমি এটা ফ্রোজেন করে রেখেছি তো সেই জন্য এরকম। এবার এটার ভিতরে আমি 1 টেবিল স্পুন সয়া সস আর একটু ফিশ সস দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি।